অন্যান্য বছরের মতো এবারও মাধ্যমিকে ভালো ফলাফল করল সোনাই সমষ্টি ডলুগ্রাম জিপির সিঙ্গেরবন্দ চতুর্থ খণ্ডের রয়েল পাবলিক এইচএস স্কুল। এবার মাধ্যমিকে স্কুলের পাশের হার 100%। সকল পড়ুয়ারাই প্রথম বিভাগে উত্তীর্ণ হয়েছেন। প্রথম বিভাগে উত্তীর্ণ হওয়া 13 জন পড়ুয়াদের মধ্যে তিনজন পড়ুয়া পেয়েছেন ডিস্টিংশন। প্রত্যন্ত এই এলাকায় স্কুলের এই সাফল্যে খুশি স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ স্কুল কর্তৃপক্ষ। শনিবার ফলাফল প্রকাশের পর স্কুলে উৎসবের পরিবেশ দেখা যায়। আনন্দে উৎসাহে মেতে ওঠেন স্কুলের শিক্ষক শিক্ষিকা সহ পড়ুয়ারা। ভালো ফলাফলকারী 13 জন পড়ুয়াদের স্কুলের তরফ থেকে সংবর্ধনা জানানো হয়। এদিকে স্কুলের এই সাফল্যে খুশি ব্যক্ত করেন এলাকার বিশিষ্ট ব্যক্তিত্ব মুজিবুর রহমান চৌধুরী। তিনি বলেন, প্রত্যন্ত এই এলাকায় একটি বেসরকারি স্কুলে এ ধরনের ফলাফল প্রশংসাযোগ্য। আগামীতে যাতে আরও ভালো ফলাফলের হয়, এর জন্য শিক্ষক শিক্ষিকাদের আরও দায়িত্বশীল হয়ে পাঠদান করার আহ্বান জানান তিনি। Bureau report, daily Barak.
Social Science and Geography. So I request our MD sir to felicitate 80.16. Farhad Hussain Laskar.
গতকাল 20 এপ্রিল 2024 HSLC পরীক্ষার যে রেজাল্ট দিয়েছে, এইখানে একটি খুশির খবর। Cachar জেলার একটি প্রত্যন্ত অঞ্চলে ডলুগ্রাম সিঙ্গেরবন্দ পার্ট 4-এ একটা school, Royal Public Higher Secondary School নামে একটা school আছে। সেই স্কুলে 100% রেজাল্ট করেছে। এর মধ্যে অত্যন্ত ওয়ার্থ মেনশনিং, এখানে আমরা এই কথাটা নিয়ে আমরা গৌরব বোধ করি, গ্রামাঞ্চলের লোক, এই অঞ্চলের। এখানে তিনটি স্টুডেন্ট ডিস্টিংশন পেয়েছে। হাইয়েস্ট জন পেয়েছে 87%, 86%, 86% পয়েন্ট এরকম করে। আরও নয়টি ছেলে মেয়ে, নয়টি স্টুডেন্ট ওরা স্টার মার্ক পেয়েছে। আর একটা ছেলে simple first division, all first division, সবাই ফার্স্ট ডিভিশনে পাস করেছে। আর আমি এই ছাত্রদেরকে, এই যে স্টুডেন্ট যারা এই সাকসেসফুলি কমপ্লিট করেছে HSLC examination, ওদের সবাইকে আমি ধন্যবাদ জানাই এবং কংগ্রেচুলেট করি ওদেরকে, আমি কংগ্রেচুলেট করি। তৎসঙ্গে আমি স্কুলের ফ্যাকাল্টি, যারা টিচিং স্টাফ এবং ম্যানেজমেন্টকেও ধন্যবাদ জানাই যে ওদের প্রচেষ্টায়, ওদের যে পেইনস্টেকিং যেগুলা ছাত্রদেরকে নিয়ে ওরা যে এক বছর, একটা বছর যে কষ্ট করেছে, বা এর আগের বছরগুলো তো বাচ্চাগুলারে কীরকম ইয়ে করেছে, বিল্ড আপ করেছে, সেটা প্রশংসার যোগ্য। আমি টিচার ফ্যাকাল্টি সমাজকে আমাদের এই স্কুলের অত্যন্ত ধন্যবাদ জানাই এবং ওনাদেরকেও কংগ্রেচুলেট করি। আমি আশা রাখি ভবিষ্যতেও এই school এই যে একটা বেঞ্চমার্ক তৈরি করেছে, সেই বেঞ্চমার্কটার আরো ঊর্ধ্বে গিয়ে আরো ভালো রেজাল্ট করবে। আর আমি অনুরোধ করব শিক্ষকদের, যাতে ওনারা আরো ডিভোটেড হয়ে আরো বাচ্চাদেরকে চতুর্দিকে, সব দিকে বাচ্চাদের মেন্টাল ডেভেলপমেন্ট থেকে শুরু করে, শুধু পড়া না, স্পোর্টস, অন্যান্য কালচারাল ক্যারিকুলাম, এইগুলাতেও যাতে ওদেরকে, যেমন এনসিসি, এইগুলাও school কর্তৃপক্ষ যদি শুরু করে দেয়, তাইলে স্কুলের আরো সুনাম হবে। After all, the school teaching staff has put enormous efforts to bring out the best in the students. And I congratulate all the students who have secured first division and 100%. All the best and wish them the best in their future and the best results in the years to come.